আসসালামু আলাইকুম। একদম ঘরোয়া উপায়ে কিভাবে চিকেন পিৎজা বানানো যায় সেটাই আমি আজকে আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। আমি এখন পিৎজার জন্য একটি ডো তৈরি করব। তো আমি এখানে নিয়েছি হাফ কাপ পানি, দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি এখানে হাফ কাপ ময়দা। এই পানি আর ময়দা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিব। আমি এইভাবেই ডো বানাবো, আর আপনারা চাইলে এটা টক দই দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে ইস্ট দিয়েই ডো তৈরি করা বেস্ট মনে হলো, তাই আমি ইস্ট দিয়েই এই ডোটা তৈরি করব। এখানে আমি 1 চামচ ইস্ট দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে 1.5 কাপ ময়দা দিব। এটা আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এটা কিন্তু একটা সফট do হবে। এই ডোটা তৈরি করার সময় কিন্তু হাতে লেগে যাবে, তো ভয় পাওয়ার কিছুই নেই, পরে এটা আর হাতে লাগবে না। আমি এখানে 3 টেবিল চামচ ঘি দিয়েছি। এখন ভালোভাবে একটু মথে নিলাম, হাতটা পরিষ্কার করে নিয়েছি, এখন আর একটুকু হাতে লাগবে না। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। এইদিকে আমি পিৎজার ভিতরে যে চিকেনটা দিব সেই চিকেনটা আমি রেডি করতেছি। চিকেনটা এখন রেডি করে নিব। তো চিকেনের ভিতরে আমি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ অরিগানো, 1 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচ দিয়েছি সয়া সস, 1 টেবিল চামচ দিয়েছি চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই গোশগুলি এখন হালকা একটু কুক করে নিব, এই যে এভাবে। এগুলি বেশি ভাজতে হবে না। চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এইদিকে আমার ডো ফুলে গেছে। এখন এটা একটু হাত দিয়ে এপাশ থেকে ওপাশ ঘুরিয়ে একটু ভালোভাবে একটু মথে নিব। তো এই যে হয়ে গেছে। এখন আমি এই ডোটা এখন একটি রুটি তৈরি করে নিব। একটা বেলনা দিয়ে সুন্দর করে একটা রুটি বেলে নিব। রুটিটা মোল্ডের যে মোল্ডে আমি পিৎজাটা বেক করব সেই মোল্ড অনুযায়ী নিয়েছি। তো এই যে দেখুন, এখন আমি মোল্ডের ভিতর বসিয়ে দিয়েছি। তারপরে সাইডটা কীভাবে আঙুল দিয়ে চেপে চেপে একদম কেনা পিৎজার মতোই শেপটা করে নিচ্ছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এটা ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এখন আমার যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে, তো এখানে নিয়েছি সসেস, চিকেন, টমেটো, আর দিয়েছি চিজ, আর দিয়েছি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ। তো টমেটো সস দিয়ে আমি ভালোভাবে সস দিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়েছি চিকেন আর দিয়েছি চিজ। চিজটা একটু বেশি দিতে হবে, পিৎজাতে চিজ বেশি দিলে খেতে কিন্তু মজা লাগে। তারপরে আমি এখানে সসেস দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে দিচ্ছি টমেটো। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডেকোরেশন করতে পারেন, আমার কাছে এইভাবেই ভালো লাগছে। তো আমি এখন আবার একটু চিজ দিয়ে দিচ্ছি। তারপরে কিছু কাঁচামরিচ, ওইগুলোর বিচি ফালিয়ে আমি খোসাটা দিয়ে এখানে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর কিছু পেঁয়াজ ওইগুলো কিউব করে কেটে দিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি।
তো এই কিন্তু আমার এখন যেটা দিব সেটা হচ্ছে ব্ল্যাক অলিভ, এটা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর সাইডটা একটু অয়েল ব্রাশ করে দিয়েছি যাতে খুব সহজে পিৎজাটা উঠে আসে। তো এই যে আমার বেক করা হয়ে গেছে, আমার পিৎজা কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। আমি এখন কেটে দেখাচ্ছি যে আমার পিৎজাটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ। আল্লাহ হাফেজ।